অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচারের পর শারীরিক অসুস্থতার কারণে আবারও পিছিয়েছে চিত্রনায়িকা পরীমণির জেরা। চিকিৎসকের পরামর্শে বিশ্রামে থাকায় সাভারের বোট ক্লাবে মারধর, হুমকি ও যৌন হয়রানির মামলায় আদালতে হাজির হতে পারেননি তিনি। দশ ফেব্রুয়ারি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল নয়ের বিচারক শাহাদাত হোসেন ভূঁইয়ার আদালতে পরীমণির জেরার দিন ধার্য ছিল। তবে নির্ধারিত দিনে আদালতে উপস্থিত না হওয়ায় বিচারক নয় আগস্ট নতুন তারিখ নির্ধারণ করেন। পরীমণির আইনজীবী নীলাঞ্জনা রিফাত সুরভি আদালতকে জানান, সম্প্রতি অ্যাপেন্ডিক্সের অস্ত্রোপচার করানোয় অভিনেত্রী শারীরিকভাবে অসুস্থ রয়েছেন। এই অবস্থায় আদালতে হাজির হওয়া তার পক্ষে সম্ভব হয়নি। সময় চেয়ে আবেদন করা হলে আদালত তা মঞ্জুর করেন। এর আগেও একাধিকবার পরীমণির জেরা স্থগিত হয়েছে। দুই হাজার একুশ সালের আট জুন সাভারের বিরুলিয়ায় তুরাগ নদীর তীরে অবস্থিত একটি বোট ক্লাবে হেনস্থার শিকার হওয়ার অভিযোগ করেন পরীমণি। একই বছরে তেরো জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে তিনি শারীরিক নির্যাতন, ধর্ষণ চেষ্টা ও হত্যা চেষ্টার অভিযোগ তুলে বিচার দাবি করেন। বিষয়টি নিয়ে তখন দেশ জুড়ে আলোচনার সৃষ্টি হয়। পরদিন সাভার মডেল থানায় মামলা করলে ব্যবসায়ী নাসির উদ্দিন ও তার সহযোগী তুহিন সিদ্দিকী অমি সহ তিনজনকে গ্রেফতার করে পুলিশ। তদন্ত শেষে দুই হাজার একুশ সালের সাত সেপ্টেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করা হয়। বর্তমানে মামলার সব আসামি জামিনে রয়েছেন এবং বিচারিক কার্যক্রম চলমান রয়েছে।